বসন্ত জুড়ে রঙের নেশা লাগে প্রকৃতিতে। ফেব্রুয়ারির শেষ থেকেই প্রকৃতির রং বদলাতে শুরু হয়। লাল, হলুদ, কমলা, গোলাপি রঙে ভরে থাকে গাছ। পাতা ঝরার মরশুম শেষ হয়ে গাছে আসে নতুন পাতা। বসন্তে হয় রঙের উৎসব। পলাশ ফোটার পরই দিকে দিকে বসন্ত উৎসব পালন শুরু হয়ে গিয়েছে। আমাদের চেনা রাস্তা অলিগলি অচেনা রূপ নিয়েছে। রাস্তার দুপাশ জুড়ে শুধুই রঙের মেলা। সারা বছর যে গাছ কাঠের মতো শুকিয়ে দাঁড়িয়ে থাকে, সেই গাছই বসন্তে অচেনা রূপে সিক্ত। বসন্ত উৎসব পালনে এখনো সপ্তাহখানেক বাকি, আর তাই তো বসন্তের আনুষ্ঠানিক বার্তা জানান দিতে আয়োজিত হতে চলেছে বসন্ত উৎসব। ভারতীয় জাদুঘর ও ডোনা গাঙ্গুলির নাচের স্কুল দীক্ষা মঞ্জুরির যৌথ উদ্যোগে আয়োজিত হতে চলেছে বসন্ত উৎসবের বিশেষ অনুষ্ঠান। মঙ্গলবার হয়ে গেল তারই প্রস্তুতি পর্ব, যেখানে অংশগ্রহণ করলেন দীক্ষা মঞ্জুরির ছাত্রছাত্রীরা এবং ডোনা গাঙ্গুলি স্বয়ং। ভারতীয় জাদুঘর এবং দীক্ষা মঞ্জুরির যৌথ উদ্যোগে বসন্ত উৎসব অনুষ্ঠিত হবে তেইশে মার্চ জাদুঘর প্রাঙ্গণে সন্ধে ছটায়। নৃত্য পরিচালনায় ডোনা গাঙ্গুলি। শাস্ত্রীয় সঙ্গীত, বাংলা এবং হিন্দি লোকগানে রঙের উৎসব উদযাপন করা হবে। চলছে তারই মহড়া।
আহ, তোমরা দেখতেই পাচ্ছ ছোটরা বড় হচ্ছে, তো ওদেরকে লাইক you know আমাদের দেশের সংস্কৃতি এত ভাস্ট, ওদেরকে এইভাবেই you know they need to get knowledge, like নাহলে ওরা বুঝবে কী করে what is বসন্ত উৎসব, what is Kali Puja, what is Durga Puja. So this is the you know correct way to pass on the culture. তো অফকোর্স আমরা এখানে প্রত্যেকবার বসন্ত উৎসব করি, আর তোমরা দেখতেই পাচ্ছ আজকে জাস্ট সবে রিহার্সাল। তো I guess শনিবারের প্রোগ্রামটা খুব ভালো হবে। আর ইম্পর্টেন্ট হচ্ছে আমরা তো ক্লাসিক্যাল করি, এইখানে আমরা সব টাইপের গান করি। হ্যাঁ, তাদের মায়েরাও এনজয় করে। আহ, মাঝে মাঝে আমরা মায়েদের জন্য নাচ রাখি, এইবার রাখছি না, বাট মাঝে মাঝে মায়েরাও চাইলে ওয়ার্কশপ করতে পারে, মাঝে মাঝে মায়েরাও হোলিতে নাচতে পারে। অনেকে হয়তো ছোটোবেলায় নাচ শিখেছে কিন্তু পরে আর কন্টিনিউ করতে পারেনি, ওরাও মাঝে মাঝে হোলিতে নাচে। তো সব কিছু মিলিয়ে একটা আনন্দের অ্যাটমসফিয়ার ক্রিয়েট হয়।
তোমার বার্তা কি?
আহ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখো, আমরা প্রত্যেকবারই কিছু না কিছু করি, যেমন এইবারও লাইক ক্যালকাটা ফাউন্ডেশন, একতারা, কিছু কিছু ইনস্টিটিউট আছে যাদের বাচ্চাদের আমরা ইনক্লুড করছি। So they have a nice time, like they workshop. আর এইখানের মিউজিয়ামের যে একটা ইনক্লুসিভ ব্যাপার, we try and do that, like you know so one day they have fun with us, like সাত দিন ধরে rehearsal, and I am sure all of them are enjoying. তো এই ব্যাপার, জাস্ট আনন্দের ব্যাপার।
Bureau report, channel ten.